ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কথা না বাড়িয়ে আমি সর্বপ্রথম ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও সবসময় আমার চ্যানেলে আমি পোস্ট করে থাকি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল অলৌকিক শক্তি, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কী হবে, এটা একটি প্রশিক্ষণীয় চ্যানেল। এই চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। আমার চ্যানেলে সবসময় গাছগাছায় রোগমুক্তি, মারণ বিদ্যা, বান উচ্চটান থেকে শুরু করে বান বশীকরণ বিদ্যা থেকে সম্মোহন সব ধরনের শিক্ষা দেওয়া হয়। তো অবশ্যই যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেল থেকে আপনার তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে গাছগাছরা টোটকা নিয়ে কাজ করতে হলে অবশ্যই আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে আপনি কাজ করলে কাজ হবে। আপনি চ্যানেল সাবস্ক্রাইব না করে কোনো কাজ করলে কিন্তু কোনো কাজ হবে না, এটা বলে দিলাম। তো বন্ধুরা, আমি কোনো সময় গোপন কথা রাখি না, সব সময় আপনাদের সামনে সত্য কথা বলে দেই। আমার এই ভিডিওগুলি সবসময় আমি আমার ফেসবুকে পোস্ট করে থাকি। আমার সেই ফেসবুকের ফলোয়ার্স ভাইদেরকে বলছি, যারা আমার ফেসবুকে ভিডিওগুলো দেখেন, আপনাদের উদ্দেশ্য বলছি, দেখেন আমার এই ভিডিওর নিচে, প্রত্যেকটা ভিডিওর নিচে কিছু কিছু দালাল চক্র তাদের বাবাদের তাদের বাবাদের তাদের চোদ্দ গোষ্ঠীর যে কিছু মোড়ল আছে, সেই সমস্ত মোড়ল তাদের অবহিত সন্তানেরা আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে তাদের বাবা বড় কবিরাজ, তাদের বাবা বড় বাটপার প্রতারক, সেটা তারা সেই পরিচয় তুলে ধরছে আর সেই পরিচয়গুলি কমেন্ট বক্সে পোস্ট করছে। সেই কথাগুলি আমি আপনাদেরকে সতর্ক দেওয়ার কারণে তারা কমেন্ট বক্সের ভিতরে উল্টোপাল্টা বকাবাজ্য করছে আমাকে। চোরের মায়ের বড় গলা। চোরের বাচ্চারা যদি হিম্মত থাকে তো সামনে এসে, ভিডিওর সামনে এসে কথা বলো, মানুষের সাথে কথা বল, মানুষ তোকে দেখুক। তোর কর্ম যদি ভালো হয়ে থাকে, তুই যদি এক মায়ের গর্ভে জন্ম নিস, এক বাপের জন্ম আসিয়ে থাকিস দুনিয়াতে, তাহলে তোর কর্ম যদি ভালো হয়ে থাকে, সেটা যদি হয় তাহলে মানুষ তোর কাছে এমনিতেই যাবে। তোর তো অন্য কারো ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে তোর অ্যাড্রেস বা তোর পোস্ট এগুলা করতে হবে না। আপনারা বলেন কি করতে হয় এগুলি? আমি যখন বলেছি কমেন্টে বহুতবার আমি নিষেধ করেছি, তারপরে করার পরে যখন আপনাদেরকে আমি সতর্ক দিয়েছি, এখন দালালের বাচ্চাদের শরীর জ্বলে উঠছে। এখন ওই সমস্ত ওই প্রতারক চক্র এবং ওই সমস্ত দালালদের অবহিত সন্তানেরা কিছু মেয়ে মানুষের পিক লাগিয়ে তারা আইডি পরিচালনা করে। ওদের এরকম হিম্মত নেই যে ওরা আপনাদের সামনে তো আসবে দূরের কথা, ওদের নিজেদের ছবিটা পর্যন্ত ওরা এই আইডিতে ব্যবহার করে না। তাহলে আপনারাই এখানেই বুঝতে পারবেন যে ওরা কত বড় দালালের বাচ্চা এবং কত বড় প্রতারক চক্র।
কখনো আপনার কষ্টের পয়সা এই প্রতারক চক্রের হাতে দিবেন না, কেননা এই প্রতারক চক্ররা আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু ওরা ওদের অ্যাড্রেসগুলি পোস্ট করে থাকে। ওই পোস্টের ভিতরে ওদের ফোন নাম্বার সহকারে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলা আছে, সেগুলি আমি কিছু বলতে যাব না। আমার একটি নাম্বার মাত্র ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে, এটা আমার নাম্বার। আপনারা ওই সমস্ত দালালের পাল্লায় পড়ে টাকা পয়সা নষ্ট করবেন না, আপনাদের কাছে এটা বিশেষ অনুরোধ। আমি কোনোদিনও বলি নাই কাউকে আমার ইউটিউব চ্যানেলে যে আপনারা আমার কাছে আসেন বা আমার সাথে কোনো কাজ করে আমি হ্যাং ত্যাং এইটা এইটা আমি কিছু বলি নাই, কেননা এরকম ধরনের আমি কোনো কাজ অনলাইনে করি না। আমি কোনো কাজ অনলাইনে করি না, শুধুমাত্র আপনাদের সাথে আলোচনা করি। আমি যতটুকু জানি সেটা আপনাদের শিক্ষা দেওয়ার জন্য আপনাদের সাথে আমি আলোচনা করি। আমার এখান থেকে শিক্ষা নিয়ে যদি আপনাদের কিছু হলে উপকার হয়, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সেজন্য ইউটিউব চ্যানেলে এসেছি এবং আমার এই ভিডিওগুলি আমি আপলোড করে থাকি। তো ফেসবুক ফলোয়ার্স সকল বন্ধুদেরকে বলবো, আপনারা কখনো এই বাটপার দালাল চক্রর চালে পড়বেন না। আপনাদেরকে বারবার নিষেধ করে দেই, এই সমস্ত দালালের বাচ্চারা অনেক কথা বলবে, অনেক কথা বলবে। তো আমি তো অবশ্যই দেখে নিব যে এই সমস্ত দালালের বাচ্চাদের ফোন নাম্বার যেহেতু আছে, তাহলে আমি ওদেরকে বের করতে আমার সময় লাগবে না। আমি অবশ্যই ওদেরকে বের করতে পারবো, খুব সহজেই বের করতে পারবো, আর সেই ব্যবস্থা আমি নিব। আমি ভিডিওর সামনে এসে কথা বলি, তোরা তো অবহিত বাবার অবহিত সন্তান, ভিডিওর সামনে এসে কথা বলার হিম্মত তোদের নেই। পিছন থেকে মানুষের সাথে বেইমানি করতে পারবি, মানুষের সাথে প্রতারণা প্রতারকই করতে পারবি, মানুষের টাকা পয়সা নিতে পারবি। ওই বেইমানের বাচ্চারা, মোনাফেকের বাচ্চারা, দালালের বাচ্চারা, আমাকে বকা দেশ, আমি কারোর কাছ থেকে একটা টাকা নিছি? আমি কাউকে কোনোদিন কিছু বলছি না, কাউকে আমি কিছু বলি? তোরা যে দালালের বাচ্চা সেটা তো প্রমাণ আছে তোদের। তোরা যে পোস্ট করস, তোদের পোস্ট আর একজনের ভিডিও নিচে এসে কমেন্টে এগুলো পোস্ট পোস্ট করস, সেটা তো বড় প্রমাণ। মানুষ কি বুঝে না? তোর হিম্মত থাকলে তুই ভিডিও প্রচার কর, কথা বল মানুষের সাথে, সামনে আস। তুই এত বড় দালাল চক্র, তুই এত বড় প্রতারকের বাচ্চা, তুই পিছনে কেন ভিডিওর? সামনে এসে মানুষের সাথে কথা বল, হিম্মত নেই? চোরের বাচ্চা চোরেরা। তো বন্ধুরা, কথা কটা কেন বললাম ইতিপূর্বে আমি আপনাদেরকে বলে দিয়েছি, আমি উচিত কথা তুলে ধরার জন্য ইউটিউবে এসেছি, আর আমি এই উচিত কথাগুলি আমি বলবো। যদি আপনাদের কারো মনে কষ্ট লেগে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আমি আপনাদের বলি নাই, দালালের বাচ্চাদের বলছি যে চোরের বাচ্চারা আমার ভিডিওর কমেন্ট সেকশনে এসে তাদের অ্যাড্রেস পোস্ট করে, তাদের ঠিকানা পোস্ট করে।
ওরা তো অবহিত বাবার অবহিত সন্তান, তাই ওদের কোনো সঠিক ঠিকানা নেই। যারা সন্তানদের ঠিকানা থাকে সঠিক। অন্যতম একটি মন্ত্র আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এই যে পাওয়ারফুল মন্ত্রটি, মন্ত্রটি হলো জবা ফুল পড়া। এই জবা ফুল চালান, এই জবা ফুল চালান আপনি যদি করেন তো আপনার কি উপকারে আসবে? অবশ্যই এই জবা ফুল চালান দিয়ে আপনি পাওয়ারফুল একটি কাজ করতে পারবেন। সেটি হলো, যদি আপনি গণনা করতে চান, সোজা আপনাদেরকে বলি, যদি আপনি গণনা করতে চান, এরকম যদি কোনো পরিচিত লোক আপনার থাকে তুলা রাশি, সেই আজকের দেওয়া এই জবা ফুল চালান মন্ত্রটি আপনি সেই তুলা রাশির যে লোক, একটি জবা ফুল লাগবে আপনার, সেই তুলা রাশির লোকটির সামনে বসে আপনি এই ফুলের উপরে যখন এই জবা ফুল চালান মন্ত্রটি পাঠ করবেন আমার বলা নিয়ম মতন, তখন সাথে সাথে এই লোকের ভিতরে মায়ের শক্তি চলে আসবে। যখন মায়ের স্বরূপ শক্তি চলে আসবে তখন আপনি তার কাছ থেকে কিন্তু আপনার কাছে যে লোক এসেছে, কেন এসেছে, কোথা থেকে এসেছে, কিসের জন্য এসেছে, কি সমস্যা, তাদের সমাধা হবে কি ঔষধে, ঔষধ কোথায় গেলে পাওয়া যাবে, সব কিন্তু আপনি তার কাছ থেকে জানতে পারবেন। তো অবশ্যই বুঝতে পেরেছেন এই পাওয়ারফুল মন্ত্রটি। এই জবা ফুল চালান মন্ত্রটি কণ্ঠস্থ আমি একবার বলে দিচ্ছি, তারপরে নিয়মটি বলে দেবো আপনাদেরকে। তো মন্ত্রটি হলো চালান কুলা কুলা আরে দিয়া ফল, তোবানির ভাই ডাকিলে পায়, ফুলে করিল শুনাই, আইস বলাম মগিনী আইস খাইনি আইস বলয় ডাকিনী আইস বলাম যোগিনী খরার বারেরে লইয়া ত্রিভুবন ভাঙ্গিয়া বানটোনা ভাঙিয়া মগিনী আইলে যেবা করে বাধা তার পূরক ঘর দুয়ার হৌক পুতের মাথা খিতাই বিলাইয়া খাইল পর মহ মগিনীর অমুকার কণ্ঠে শীঘ্রই ভর কর কর কর।
সোহা ওম ত্র খং। দোহাই ধর্মের, দোহাই ওস্তাদের। আমি খুব ধীরে ধীরে বলছি এজন্যই যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। তো এবার নিয়মটি নিয়মটি হলো আপনি মন্ত্রটি আগে ভালোভাবে মুখস্থ করবেন। শনিবার বা মঙ্গলবার উত্তর দিকে মুখ করে বসবেন, পরিষ্কার আসনে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, এমনকি নিজের শরীরটাকে পবিত্র করে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে ধূপকাঠি জ্বালিয়ে তারপরে আপনি এই মন্ত্রটি মুখস্থ করে শেষ হয়ে গেলে রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। এরপরে আপনার প্রয়োগ বিধি, যখন প্রয়োগ করবেন আপনি তখন আপনি কি করবেন, একজন তুলারাশির লোক যে সে যেই হোক তাকে আপনার কাছে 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 আপনি নিয়ে আসবেন। শনিবার মঙ্গলবার কাজ করবেন, তাকে নিয়ে আসবেন এবং একটি আপনি সংগ্রহ করবেন আর একটি জবা ফুল, একটি জবা ফুল, রক্ত জবা এই ফুলটা হতে হবে, সে একটি রক্ত জবা ফুল সংগ্রহ করে আপনি আজকের দেওয়া যে এই মন্ত্রটি, মন্ত্রটি মাত্র একশো আট বার পরে একশো আটটা ফু দিবেন জবা ফুলের উপরে। তারপরে ওই যে আপনার যে লোকটা তাকে যে বসাবেন আপনি, লোকটাকে আপনি যখন বসাবেন অবশ্যই অবশ্যই লোকটাকে আপনি উত্তর দিকে মুখ করাই বসাবেন, উত্তর দিকে মুখ করাই বসাবেন। এরপর যখন আপনি যখন এই ফুলটা একশো আটবার অভিমন্ত্রিত করে লোকের হাতে দিবেন, হাতে দেওয়ার সাথে সাথে কিন্তু তার ভিতরে সেই শক্তি চলে আসবে। শক্তি যখন চলে আসবে এরপরে থেকে আপনি তাকে যা জিজ্ঞেস করবেন প্রত্যেকটা কথা টপাটপ জবাব কিন্তু সে আপনাকে দিবে। তো বন্ধুরা, এই পাওয়ারফুল কাজটি আপনারা করুন, আপনারা এইটি দিয়ে অর্থ এবং নাম দুটোই কিন্তু কামাই করতে পারবেন। অন্যতম এই সাধনাটি আপনাদেরকে দিলাম, এটি এখনও জানি না কেউ দিয়েছে কিনা ইউটিউবে, আমি আপনাদেরকে দিলাম। যেহেতু আমি আপনাদেরকে বলেছি আমার গুরুমুখী যতগুলি বিদ্যা আছে সব আমি আপনাদেরকে হাতে তুলে দিব। তো ধন্যবাদ, আজকের মতো ভিডিও এখানে শেষ করব, ভিডিও বড় করব না। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।